জীবনে আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে ফেলতে হবে সেটা বোঝা। একটা কথা সবসময় স্মরণ রাখা উচিত, যে কোনো কাজে আগে আত্মসম্মান, তারপরে আবেগ। এই পৃথিবীতে আত্মসম্মান যদি না থাকে, আবেগ দিয়ে কোনো কিছুই হয় না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের এই নাটোরের বোনও অনেক ভালো আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই তো এই অবস্থা, বাহিরে অনেক বৃষ্টি আর তার সাথে অনেক বাতাস, মানে ঝড়ের মতোই বাতাস হচ্ছে। আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আল্লাহ আসলে সব কিছুই দেয়, সেটা সঠিক সময়ে দেয়। আল্লাহ যা কিছু দেয় বুঝে শুনেই দেয়। রাত থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে আর এরকম ঝড় হচ্ছে। আর সকালবেলা উঠেই দেখি আমার গোলাপের গাছটা একদম হেলে পড়ে আছে, ওদিকে করমচার গাছটাও পড়ে গেছে। এই ফলগুলা কে কি নামে চিনেন জানি না, কিন্তু আমরা করমচা বলি। এর ভেতরে কিন্তু অনেক আঠা, আর যখন পাকে এর রসগুলা একদম ভেতর থেকে লাল বের হয়, আর খেতে প্রচুর পরিমাণে টক। পাকলে একটু ভালো লাগে খেতে, দেখতে বেশি সুন্দর লাগে। ওদিকে দেখলেন আমার মেয়েরা কিন্তু পরীক্ষা দিতে গেছিল, কিন্তু ঝড় আর বৃষ্টির জন্য পরীক্ষা হয় নাই, চলে আসছে পরবর্তীতে। আর আমি চলে আসলাম আম কুড়াতে, কারণ এত বেশি ঝড় হচ্ছিল আর গাছে আম ছিল, সে আমগুলা কিন্তু পড়তেছে ধপ ধপ করে। আর সেটা দেখে আর বাড়িতে থাকতে পারলাম না, চলে আসলাম ছুটে ছাতি নিয়ে আম কুড়ানোর জন্য। এই আম কুড়ানোর অভ্যাসটা একদম আমার ছোটবেলা থেকেই, কারণ যখন আমের সময় ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু আমি আর ঘরে থাকতে পারি না, ছুটে চলে আসি আম কুড়াতে। আমগুলা কুড়িয়ে নিয়ে এবার চলে আসলাম আর একটু পেছনে আমাদের বাড়ির, আর সেখানে মিষ্টি কুমড়ার গাছ আছে, আর মিষ্টি কুমড়ার ডোগাগুলাই ওঠাবো, কারণ যেখানে মিষ্টি কুমড়ার গাছ সেগুলা কিন্তু পানিতে ডুবে যায়, সেই জন্যই কিন্তু মিষ্টি কুমড়ার ডোগাগুলো উঠিয়ে নিচ্ছি। আর রান্না করার জন্য তেমন একটা ঘরে বাজারও ছিল না, তাই ভাবলাম যে মিষ্টি কুমড়ার ডোগাগুলো উঠিয়ে নিয়ে যাই। বৃষ্টির মধ্যে ছাতি নিয়ে এই তো এগুলা করতেছি, শাক উঠাচ্ছি, আম কুড়াচ্ছি, সেগুলা কিন্তু ভালোই লাগতেছিল। বৃষ্টিতে ভিজতে পারলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু ভিজতেছি না, যদি অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে পড়তে পারি, আর অসুস্থ হলে আবার আমার পরিবারকে কে দেখবে আর আমাকে কে দেখবে, সেই জন্যই ভিজলাম না। শাক উঠিয়ে নিয়ে বাড়িতে আসতেছি, আর এদিকে কিন্তু অনেক ছেলেমেয়েরা বাগান থেকে অনেক আম কুড়িয়ে আনতেছে। আসলে সারাদিনই অনেক বৃষ্টি আর ঝড় হচ্ছে, সেজন্য অনেক আম পড়ে গেছে গাছ থেকে, আর সবাই এলাকার মানুষ অনেক আম কুড়াচ্ছে, শুধু আমি এই তো বাগানে যেতে পারলাম না। তারপরে এলাকার মানুষ কিন্তু বিক্রি করবে, সেখান থেকে কিনে নেব, নিয়ে আচার দেব, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে সেটাই আজকের ভিডিওতে না, অন্য ভিডিওতে শেয়ার করব। আর আজকে রান্না বান্না করি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন তো বাহিরের মাটির চুলায় রান্না করি, আজকে বাড়ির ভেতরে মাটির চুলায় রান্না করব, কারণ আমার বাহিরের মাটির চুলার অবস্থাটা আজকে খারাপ, চারিদিকে বৃষ্টি হয়েছে, একদম নষ্ট হয়ে গেছে চুলার পাটটা, সেই জন্য আর বাহিরে রান্না করলাম না, আজকে ভেতরেই রান্না করব।
ডালটা রান্না করব সেজন্য আমি ডালটা ধুয়ে ডালের ভেতরে রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর ডালটা সিদ্ধ দেওয়ার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে গ্যাসে তুলে দেব, কারণ গ্যাসে এদিকে সিদ্ধ হতে থাকবে ডালটা, আর এদিকে আমি শাকগুলা বেছে নিতে পারবো। বাড়ির ভিতরে মাটির এক চুলায় রান্না করব, আমি তো বাহিরে দুই চুলায় রান্না করি। রান্নাগুলো খুব ঝটপট হয়ে যায় আর সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে লাগি। আর আজকে তো যেহেতু এক চুলায় রান্না করতে হবে সেই জন্য একে একে উঠিয়ে দিব আর এদিকে সব কিছু গুছিয়ে নেব। মাটির হাঁড়িতে চালগুলা ধুয়ে নিচ্ছি চুলার উপরে উঠিয়ে দেওয়ার জন্য। আর আজকে আমার ছেলেমেয়েরা আমার পাশে আছে, কারণ বৃষ্টি হচ্ছে, বাইরে খেলাধুলা করতে পারতেছে না। আমি রান্না বান্না করতেছি আর আমার পাশে বসে খেলাধুলা করতেছে। আজকে ছাগলগুলাকেও বের করতে পারিনি, কারণ বাহিরে যেহেতু বৃষ্টি, ঘরেই রাখছি। আর এই তো শাকগুলাও বাছা হয়ে গেছে, আর শাকগুলা দেখতেই অনেক বেশি ভালো লাগে, আর রান্না করলে তো ভালো লাগেই, সেটা তো আর বলা লাগে না। রান্না করতে করতে ডুমুরের ডাল আনলাম। এগুলো হচ্ছে ডুমুরের ডাল, ডুমুরের গাছ থেকে ডালগুলা ভেঙে পড়েছে। ছাগলগুলাকে ডালগুলা বেঁধে দিলাম। এদিকে আমার রান্না বান্না হয়ে যাবে আর ছাগলেরও পেট ভরে যাবে। ভাত রান্না কিন্তু হয়ে গেছে, এবার আমি শাকটা রান্না করব, সেই জন্য ভাতটা নামিয়ে এই তো আমি শাকগুলা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য কড়াইয়ে। সামান্য পরিমাণে লবণ আর হচ্ছে কাঁচামরিচ, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে শাকটা সিদ্ধ করে নেব। আজকে আমার রান্নাতে থাকবে মসুর ডাল, আর হচ্ছে মসুর ডালটা আম দিয়ে রান্না করব। আর ডালটা সেদ্ধ হচ্ছে ওদিকে, আর এদিকে আমি শাকটা ভাজি করতেছি। এখন শাকগুলা সেদ্ধ হয়ে গেছে, শাকটা শুধু বাগার দেব। সেজন্য কড়াইয়ে দিলাম সরিষার তেল আর হচ্ছে রসুন ছেঁচে নেওয়া, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে এগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই শাকগুলা কিন্তু আমি প্রায় দিনই রান্না করি, সেটা আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি, কারণ এত সুন্দর শাক হয়েছে আর ডোগাগুলো এত নরম, রান্না করলে খেতে খুবই ভালো লাগে। রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ তিনটা সুন্দর করে ভেজে নিয়ে এখন শাকগুলাকে দিয়ে দিলাম। আর শাকগুলাও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে নামিয়ে নেব। শাকের কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা মজা হতে পারে খেতে। আমার প্রতিদিনের রান্নার তালিকায় শাকসবজি থাকতেই হবে, কারণ যতই মাছ মাংস রান্না করি না কেন আর শাকসবজির মতো ভিটামিন বা শাকসবজির মতো খেতে মজা কোনো কিছুই লাগে না। আমরা বাঙালিরা মাছে ভাতে শাকসবজিতে অভ্যস্ত, আর ডাল তো সবারই প্রিয়। প্রেশার কুকারে ডালগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু অল্প পরিমাণে পানি দিয়ে এর মধ্যে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ঘেটে নেব। আর এই তো আমার হাতে ঘুটনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাল ঘুটনি, আমরা ওড়ং বলি আমাদের এলাকায়। এরকম হচ্ছে নারকেলের মালই দিয়ে এই ওড়ংগুলাকে বানানো হয়। আমাদের এলাকার মানুষ কিন্তু এরকম ওড়ংই ব্যবহার করে, যে কোনো ঘাটাঘাটির কাজে এই ওড়ংগুলা ব্যবহার করা হয়। ডালগুলাকে খুব সুন্দরভাবে ওড়ং দিয়ে ঘেটে নিলাম, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন একটা আম কেটে নিচ্ছি ডালের মধ্যে দেওয়ার জন্য।
কারণ কাঁচা আম দিয়ে ডাল রান্না খুবই ভালো লাগে খেতে। আমার আম কাটা দেখে এদিকে আমার ছেলে আর মেয়ে বলতেছে, আম্মু আমাদেরকেও কেটে দাও, আমরাও খাবো, কারণ আম খেতে আসলে সবাই পছন্দ করে। রান্না করতে করতে আমগুলো আর ভর্তা করার টাইম নেই, শুধু এই তো কেটে দিলাম আর লবণ মাখিয়ে দিলাম। ওরা এখন খাচ্ছে। আর আমের ভেতরে সুন্দর কালার হয়েছে, আমগুলা কিন্তু তেমন একটা টক নেই, মিষ্টি মিষ্টি হয়ে গেছে, যেহেতু পাকার সময় হয়ে গেছে। ডালগুলাকে আবারও নামিয়ে নিচ্ছি বাগার দেওয়ার জন্য, কারণ বাগারেই তো ডালের মজা। ডালটা যত মজা করে বাগার দেওয়া যাবে ততটাই খেতে ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, শুকনা মরিচ, তেজপাতা, ছেঁচে নেওয়া রসুন, পেঁয়াজ সব কিছু লাল করে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম এক চামচের মতো গোটা জিরা আর এক চামচের মতো পাঁচফোড়ন। সব কিছু ভেজে নিয়ে ডালগুলাকে ঢেলে দিয়ে সুন্দরভাবে বাগার দিয়ে দিলাম। ডালগুলা বাগার দেওয়ার পরে চুলার উপরে আমি আর বেশিক্ষণ রাখবো না, কারণ চুলার উপরে বাগার দেওয়া ডাল বেশিক্ষণ রাখলে খেতে মজা লাগে না। সঙ্গে সঙ্গে আমি নামিয়ে নিলাম। ডাল আর শাক রান্না তো হয়ে গেল, এখন রান্না করব ডুমুর। সেটা তো আপনাদেরকে এখনও বলা হয়নি, কারণ যে ডুমুরের ডালগুলা ভেঙে গেছে তার সাথে ডুমুরও ছিল, সেই ডুমুরগুলাই কেটে নেওয়া হয়েছে। তখন মোবাইলে চার্জ ছিল না, সেই জন্য আসলে আপনাদেরকে দেখানো হয়নি। এখন এই তো ভাজি করতেছি আলু দিয়ে ডুমুরগুলাকে। ডুমুরের ভাজিটা আজকে আপনাদের সাথে ডিটেলে শেয়ার করলাম না, কারণ এর আগের চ্যানেলেও আমার হচ্ছে যে ডুমুরের ভাজি বা ডুমুর রান্না কিভাবে করতে হয় সেটা সুন্দরভাবে শেয়ার করা আছে। সেই ভিডিওটা আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটি যে দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু হচ্ছে সোমবারের দিনের, মানে গতকালের। সারাদিন তো অনেক বৃষ্টি ঝড়, সেজন্য কারেন্টও ছিল না, মানে বিদ্যুৎ ছিল না। আমাদের পাশের বাড়ির এক চাচার আইপিএস থেকে আমার ফোনটা চার্জ দিয়ে নিয়ে এসে পরে এই ভিডিওগুলো করতে পারছি। পরবর্তীতে যে ভিডিওটা রেডি করে আপলোড করব সেটা কিন্তু পাই নাই, আর কারণও আসছিল না। আর এই তো আজকে বিকেলে কারেন্ট আসছে, সেজন্য খুবই তাড়াহুড়া করে ভয়েস দিয়ে তারপরে ভিডিওটি আপলোড করতেছি। আর এই ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। এদিকে আমার রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করতেছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।